গোরস্থান মসজিদটা আমাদের আরো মসজিদ আছে, এরা খুব অনেক কষ্ট করে টিনের ঘর এটা সেটা করে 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 গোরস্থান মসজিদটা করতে এত বেগ লাগে নাই। আপনারা সকলের দুর্বলতা আছে, পিতা মাতা অনেকের আছেন, দেখছি হাজার হাজার টাকা দিবে।
কাকা একটু ভিতর দিয়ে ঢুকে।
এই মসজিদটা, এই দুই মসজিদটা তো অনেক আগে ডেভেলপ হয়েছে, কথা ঠিক না বলেন? উনি যে কথা বললেন নজর রাখবেন, অসুবিধা নাই, আমরা জানি ভালো। এবং গোরস্থানটা আমি আগে গেছিলাম, গোরস্থানটার পরিবেশ খুব ভালো। আগে আমি চিন্তা করতাম ছোটবেলায়, তখন না এক ধরনের অবস্থা ছিল, চিন্তা করছি মারা গেলে এই জঙ্গলের মধ্যে থাকবো কি করে, জিনিস জাতীয় হয়, জিনিস জাতীয় হয়। এখন এই গোরস্থানটা এমন হয়েছে, এখন ভয় একটু কম, এখন পরিষ্কার এবং কবরের পাশে পাশে যে ওই দোয়া করা যায়, এই ব্যবস্থাটা করা করেছেন যারা করেছেন যে উদ্যোগ নিয়ে, আল্লাহ তাদের মনে নেকাটা পূর্ণ করুন। এমন বলেন, আপনি গোরস্থানে যাবেন, সেটা আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা যান, ধন্যবাদ। সবার জন্য দোয়া হবে, সময় কিন্তু বেশি নাই, সময় বেশি নাই, আমরা নয়টায় দাঁড়াই যাবো। মাঝে মাঝে আর রোজা করলো না, তাদের পাপ হলো জাহান্নাম লিখিত হয়ে গেল। এটা কেউ দেখেছে নাকি বলেন? এটা কি জন্য করেন? ইমান। কিন্তু এই ইমানটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার দৃঢ় থাকতে হবে, যে এর মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তাদের সহ আপনারা প্রস্তুত থাকবেন, আপনারা উপস্থিত থাকেন। নয়টায় সময় দিয়েছেন, ইনশাল্লাহ নয়টাতেই আমরা নামাজে দাঁড়িয়ে যাব। এখনো যারা রাস্তায় আছেন, রাস্তা দিয়ে আসেন, আসার নিয়ম কোন সময় কোনটা বলবো বলেন? আসার নিয়ম হচ্ছে তাকবীর পাঠ করতে করতে, এই তাকবীর আবার করতে হবে ধীরে ধীরে। আপনারা যারা করেছেন আলহামদুলিল্লাহ, আর ওই ঈদে করতে হবে একটু জোরে জোরে। এটাই হলো নিয়ম। এটা কেন হয়েছে? ইসলামের যে আদেশ নিষেধগুলো কেন, কি জন্য, এটা হলো কেন, ওটা হলে ভালো হলো, এটা হবে না। নামাজ দুই রাকাত নামাজ ফজর, চার রাকাত নামাজ জোহরের ফরজ ইত্যাদি, যেটা যেভাবে করেছে সেইভাবে যে পারে তার নাম মুসলিম।
পবিত্র ঈদ উল ফিতরের নামাজ।
সুবহানাল্লাহ বলেন।
পবিত্র ঈদ উল ফিতরের।
আর যারা এই এই এর মধ্যে ঢুকাবে, কথা ঢুকাবে, তাহলে বুঝবেন যে না, শয়তানিকে ধরে ফেলেছে। যে আমি যেটা বলবো যে রমজান মাস, এই রমজান মাস আল্লাহ চব্বিশ ঘন্টায় দোয়া কবুল করার সুযোগ দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন। চব্বিশ ঘন্টায়, টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহ বলেছিলেন। আর কোরআন দিয়েছেন মানুষকে হিদায়ত করার জন্য।